হ্যালো বন্ধুরা, দেখো আজকে আমি পিঠের রেসিপি নিয়ে আসলাম। প্রথমে ময়দা, চালের গুঁড়ো, সুজি একসঙ্গে গুলে নিয়েছি। নিয়ে তারপর এর মধ্যে আমি সন্দেশের পুর দিয়ে পাটিসাপটা বানাবো। এই পাটিসাপটাটা বানানো স্পেশালি আমার ভাইয়ের জন্য। আমার ভাই ভীষণ ভালো খেত, ওর জন্য বানানো হচ্ছে, কিন্তু ও আজকে নেই, ওর কাজে দেওয়া হবে বলে তাই এটা বানালাম, নিজে হাতেই বানালাম। তার কারণ ও ভীষণ ভালোবাসতো পাটিসাপটা পিঠে খেতে, আর আমার হাতের খাবার খেতেও ভীষণ ভালোবাসতো, তাই ওর জন্যেই বানানো হলো স্পেশালি। আমি এতদিন কোনো ভিডিও দিতে পারিনি, এতদিন পর আমি ভিডিও দিচ্ছি, আর প্রথম ভিডিও দিচ্ছি পিঠের। আর তাও যদি আমার ভাই খেত আমার কোনো কষ্ট থাকতো না। এই পিঠেটা আমার ভাই খেতে পারবে না, ভাইয়ের নামে বা উদ্দেশ্যে করা। এনিওয়েজ, তোমাদের যদি আমার ভিডিও ভালো লাগে লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলো না। আর প্লিজ আমার সাথে থেকো, পাশে থেকো। আমার ভাই চেয়েছিল আমার চ্যানেলটা দাঁড়াক, তাই ওর জন্যেই খানিকটা।